নমস্কার, Anita's kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? এখন ছট পুজো, এই ছট পুজো উপলক্ষে আমি বানাবো ঠেকুয়া। কী করে এই ঠেকুয়াটা বানাচ্ছি আপনাদের দেখাচ্ছি, চলুন। ঠেকুয়া বানার জন্য এক বাটি আটা নিয়েছি আর হাফ বাটি ময়দা নিয়েছি, আর এই 2 চামচের মতো সুজি নেব, আর দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এবার শুকনো নারকেল কোড়া দিয়ে দিলাম, আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোড়াও দিয়ে দিতে পারেন। এবার আখি গুড় দিয়ে দিচ্ছি। এই ঠেকুয়া সবসময় আখি গুড় দিয়ে তৈরি হয়। এটা বিহারে ছট পুজো উপলক্ষে এটা হয়, সূর্য পুজো। আমাদের এখানেও অনেক বিহারি আছে, গঙ্গায় পুজো করে। ভোরবেলায় অন্ধকার থাকতে এই পুজোটা হয়। শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নিয়েছি, ভালোভাবে ডোটা তৈরি হয়েছে। আর দিয়ে দিলাম ঘি, অবশ্য করে ঘি দেবেন, তেল দেবেন না। এবার সব শুকনো উপকরণগুলো মেখে নেব, মেখে ভালো করে ময়ন দিয়ে নেব। গুড় দিয়ে ভালো মতন মাখা হয়ে গেছে। এবার মোটা দানার চিনি দিয়ে দিচ্ছি, কারণ এই চিনিটা দিলে মুখে পড়ে বেশ ভালো লাগে, এর জন্যই এই চিনিটা দেওয়া। চিনিটা না দিলেও হয়। এবার ভালো করে মেখে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মাখা হয়ে গেছে, চিনি দিয়েও ভালো করে মেখে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। এই ডোটা শক্তভাবে মাখতে হবে, লুচি বা পরোটার মতন নরম করলে হবে না। এই ঠেকুয়াটা এভাবে তৈরি করছি, আপনারা দেখবেন, দেখে আমাকে কমেন্ট করবেন কেমন লাগলো। আমরা তো এই প্রসাদটা পাই না, এর জন্যই আমরা নিজেরাই তৈরি করি, তৈরি করে ছেলে পেলে সবাই মিলে খাই, ভালোও লাগে খেতে। এভাবে শক্ত করে মাখতে হবে। ডোটা মাখা হয়ে গেছে।
এবার এই ডোয়ের থেকে এরকম করে ছোট ছোট লেচি কেটে নেব। এবার হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে এটা তৈরি করব। আমার কাছে ছাঁচ নেই, আমি হাত দিয়েই তৈরি করব। হাত দিয়ে খুব সুন্দর হয়। এইবার এই রকম করে মাঝখানে একটা চামচ দিয়ে দাগ করে নিতে হবে। তারপরে এরকম পাতার মতন করে নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, পুরো পাতা ছাঁচের থেকেও দেখতে সুন্দর। আপনাদের আর একটা তৈরি করে দেখাচ্ছি ডিজাইন। এইরকম গোল করে নিলাম, গোল করে এইবার এরকম কাঁটা চামচ দিয়ে এইরকম করে দাগ কেটে নিচ্ছি। এটাও একটা সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। এই যে এইভাবে এই যে একটা ডিজাইন হয়ে গেল, কত সুন্দর ডিজাইনটা। এবার আর একটা ডিজাইন করে নিচ্ছি। হাত দিয়েই অনেক রকম ডিজাইন হয়। এবার এরকম ঝাঁঝরি দিয়ে যে গ্রেটার দিয়ে গ্রেট করি, এটা দিয়ে এইরকম করে চেপে নিয়ে এই দেখুন কত সুন্দর হয়েছে আর একটা ছাঁচ। সব কয়টা ঠেকুয়া তৈরি করা হয়ে গেছে। এবার ভেজে নেব। কত সুন্দর লাগছে, ছাঁচ ছাড়া কত সুন্দর হয়েছে দেখুন। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার ঠেকুয়াগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। এটা মিডিয়াম আঁচে দিতে হবে।
পাঁচটা করে ভেজে নিচ্ছি। ঠেকুয়াগুলো উল্টা পাল্টা করে ভেজে নিচ্ছি ভালো করে। যে হালকা আছে ভাজতে হবে। এই যে এভাবে লাল লাল করে ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি। সবকটা ঠেকুয়া ভাজা হয়ে গেছে।